নমস্কার, আমি MURARI MAJUMDAR। আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমি বিগত 7 বছর যাবৎ একটি স্বাস্থ্য সুরক্ষা মিশনের সঙ্গে জড়িত এবং এই মিশনের মাধ্যমে আমি একটি রেশন কার্ড করেছি। এই রেশন কার্ডটার কি উপকারিতা দেখুন, রেশন কার্ড তো আমরা সবাই আছে, সরকার আমাদেরকে রেশন কার্ড দিয়েছেন। সেই রেশন কার্ডের মাধ্যমে আমরা 8-10টা জিনিস পেয়ে থাকি, কিন্তু আমাদের ঘরের 90% জিনিস আমরা বাজার থেকে কিনতে হয়। কিন্তু আমরা যে অদ্ভুত রেশন কার্ডটা আমি নিজে করেছি, এই রেশন কার্ডের মাধ্যমে আমি 550-র মতো জিনিস পাচ্ছি আমার ঘরের দৈনন্দিন জীবনে। এখন এই রেশন কার্ডটা কেন করব? দেখুন, স্বাস্থ্য সুরক্ষা মিশন হচ্ছে কি, স্বাস্থ্য সুরক্ষা মিশন হচ্ছে কি, যেখানে আমাদের পরিবার কিভাবে আমরা ওষুধ ছাড়া বাঁচতে পারি। আজকে যদি আপনি দেখেন আপনার চারিপাশে আপনার পরিচিতি যতটা ফ্যামিলি দেখবেন, প্রায় 90% ফ্যামিলিতে মানুষ ওষুধের উপর নির্ভরশীল হয়ে বেঁচে আছেন। কেউ দেখবেন লাগাতার প্রেশারে বড়ি খাচ্ছেন, প্রেশারে বড়ি বন্ধ হলেই উনি মারা যাবেন। কেউ লাগাতার সুগারের বড়ি খাচ্ছেন, হার্টের বড়ি খাচ্ছেন, কিডনির বড়ি খাচ্ছেন, থাইরয়েডের বড়ি খাচ্ছেন, নার্ভের বড়ি খাচ্ছেন এবং এগুলি লাগাতার খাচ্ছেন, এগুলি বন্ধ হওয়ার কোনো গ্যারেন্টি নেই। অর্থাৎ উনি অসুস্থ হয়ে বেঁচে আছেন লাগাতার, ওষুধের উপর নির্ভরশীল। তো লাগাতার অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়া মানে, এটা আমরা সবাই জানি, অ্যালোপ্যাথিক আমাদের শরীরে কত বড় ক্ষতি করতে পারে, কিন্তু নিরুপায়। এবং এই যে ওষুধ, এত রোগ কেন হচ্ছে? আজকে আমরা প্রায় ঘরে ঘরে দেখতে পাচ্ছি cancer, heart attack, liver cancer, liver damage, kidney damage, নার্ভের সমস্যা, প্যারালাইসিস, বোনের সমস্যা, অ্যালার্জির সমস্যা, মারাত্মক মারাত্মক রোগ আজকে আমরা প্রতিটি ঘরে দেখতে পাচ্ছি। এবং এই রোগগুলি আগে 80-90 বছর বয়সে হতো, কিন্তু আজকের দিনে কি দেখা যাচ্ছে, 15-16 বছর পরের থেকে এই রোগগুলি দেখা যাচ্ছে। কেন? কারণ আগেরকার দিনের মানুষরা পিওর জিনিস ব্যবহার করতেন, কিন্তু আজকে আমরা যে আহারগুলি করছি, আমাদের দৈনন্দিন জীবনে যা কিছু ব্যবহার করছি, আমরা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর কেমিক্যাল খাচ্ছি। আজ আমাদেরকে ঠকানো হচ্ছে। আজ আমরা বাজার থেকে যে জিনিসটা ক্রয় করে নিয়ে আসি, ভেবে দেখুন আজকে থেকে 40-50 বছর আগে সর্ষের তেলের বোতল খুললে চোখের জল আসতো।
কি তেজ ছিল, কিন্তু আজকে কি সেই তেজ আছে? আজকে দেখবেন এই সর্ষের তেল বোতল খুললে কোনো তেজ নেই। আগে ছোট ছোট বাচ্চাদেরকে সর্দি কাশি হলে সর্ষের তেল মেখে দেওয়া হতো, চলে যেত, সুস্থ হয়ে যেত। কিন্তু আজকে সর্ষের তেল দেওয়া যায় না গায়ে। অর্থাৎ সে তেল রয়ে গেছে, বোতল রয়ে গেছে, কোম্পানি রয়ে গেছে, কিন্তু ভিতরে কেমিক্যাল মিশ্রিত হচ্ছে, ডুপ্লিকেসি হচ্ছে। আজ আমরা বাজার থেকে ফ্রুটি কিনে খাচ্ছি, আমের ফ্রুটি। দেখবেন বোতলের উপরে আমের ছবি দেওয়া আছে, কিন্তু ভিতরে কোমরের রস, ভয়ঙ্কর রং। আজ আমরা বাজার থেকে হলুদ কিনে আমরা ব্যবহার করছি, হলুদের গায়ের উপরেও কাঁচা হলুদের ছবি দেওয়া আছে, ভিতরে ভয়ঙ্কর রং। এবং আজ আমরা যে ধরনের মশলা ব্যবহার করছি, আপনারা কল্পনা করতে পারবেন না, এগুলি বিভিন্ন ধরনের কেমিক্যাল, বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারের মল থেকে ধনিয়া জিরার গুঁড়ো তৈরি হচ্ছে। এগুলি ইউটিউবে দেখতে পারবেন আপনারা। অর্থাৎ আজকে আমরা যা কিছু ব্যবহার করছি, জিনিসের উপরে একরকম লেখা আছে, ভিতরে ভয়ঙ্কর বিষাক্ত। আজ আমরা বাচ্চাদের জন্য ফ্রুটি নিয়ে আসি, লিচি নিয়ে আসি, লিচি ড্রিঙ্কস, উপরে লিচির ছবি, ভিতরে কি? কেমিক্যাল। তো বন্ধু, এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতবর্ষের রাজস্থানের ভিলওয়ারা শহরের এক মহামানব শ্রদ্ধেয় তিলকচন্দ ছাবড়া, উনি 24 বছর আগে একটি স্বাস্থ্য সুরক্ষা মিশনের জন্ম দিয়েছেন। যেই মিশনের প্রথম উদ্দেশ্য লেখা আছে, দেখুন এখানে পরিষ্কার লেখা আছে, স্বাস্থ্য রক্ষা। দেখুন আপনারা, উনি বলছেন, সরকার যেরকম রেশন কার্ড দেয়, আমিও প্রত্যেক ভারতীয় মানুষকে একটি রেশন কার্ড করে দেব। সরকারি রেশন কার্ড থেকে 5 থেকে 10টি প্রোডাক্ট আমরা পেয়ে থাকি, কিন্তু এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের রেশন কার্ড থেকে আপনার সংসারের যাবতীয় জিনিস আপনি পেয়ে যাবেন। সরকারি রেশন কার্ড থেকে আমরা ভর্তুকি দামে জিনিস পেয়ে থাকি। এই রেশন কার্ড থেকে প্রতিটি জিনিস, আমি যে রেশন কার্ডের কথা বলছি, স্বাস্থ্য সুরক্ষা মিশন রেশন কার্ড, প্রতিটি জিনিস আপনি ভর্তুকি দামে পাবেন। অর্থাৎ যে জিনিসটার দাম 60 টাকা, সেটা পাচ্ছেন 44 টাকা দিয়ে। যে জিনিসটার দাম 10 টাকা, সেটা পাচ্ছেন 9 টাকা দিয়ে। এখন এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের উদ্দেশ্যটা কি? প্রথম উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। অর্থাৎ আমাদের শরীরে রোগ শোকের প্রধান কারণ হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার বিষাক্ত জিনিস প্রবেশ করছে। কিন্তু এই মিশনে, এই রেশন দোকানে যা কিছু পাবেন, প্রতিটি জিনিস বিশুদ্ধ, এখানে কোনো ধরনের কেমিক্যাল পাবেন না। যেমন একটা রেশন দোকান আমরা, এটা হচ্ছে আপনার বাজার, যেটা আমরা বাজার থেকে জিনিস কিনে খাই, আর এটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা মিশনের রেশন দোকান।
এই দোকান থেকে আমরা জিনিস কিনে পারচেস করি, এখান থেকে আমরা পারচেস করি। কিন্তু আজকে সরকারি যে রেশন দোকান, সেখানে আমরা চার পাঁচটা জিনিস পেয়ে থাকি, কিন্তু এই রেশন দোকানে আপনার সকাল থেকে রাত অবধি সমস্ত জিনিস পাবেন। এই রেশন দোকানের প্রতিটি জিনিস মানুষের স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য, মানুষকে রোগমুক্ত রাখার জন্য তৈরি করা আছে। আজকে থেকে 7.5 বছর আগে এই রেশন দোকানে আমি প্রথমে আসি, আমাকে একজন বুঝাতে আসেন। উনি বলছেন যে, "মুরারিবাবু, আপনি শুধু এই রেশন দোকান থেকে যদি খালি তেল পরিবর্তন করেন, আপনার বাড়িতে গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে।" প্রথমে আমি বিশ্বাস করিনি। তারপর যখন উনি আমাকে এই তেলের সম্পর্কে এই বইয়ের মধ্যে লেখা আছে, যখন সব দেখালেন, তখন আমি চিন্তা করলাম, আমি তেলটা ইউজ করে দেখি। বিশ্বাস করবেন না বন্ধু, এক সপ্তাহ ব্যবহার করার পর থেকে আমাকে প্রতিদিন যে গ্যাস্ট্রিকের বড়ি খেতে হতো, সেটা বন্ধ হয়ে গেছে। যখন আমি এটা উপকার পেয়েছি, তারপর আমি রেশন কার্ডটা করেছি। এই রেশন কার্ডটা করতে কোনো পয়সা লাগে না। যেভাবে সরকারি রেশন কার্ড করার জন্য আপনাকে আধার কার্ড, ব্যাংকের passbook, PAN number, mobile number দিতে হয়েছিল, সেরকম এই রেশন কার্ডটা করতে গেলে আপনাকে আপনার বাড়ির যে কোনো একজনের এই ডকুমেন্টসগুলি দেওয়ার পরে আপনার রেশন কার্ডটা ফ্রিতে হয়ে যাবে। আপনার মোবাইলে digital ration card number আসবে, আটটা নাম্বার। এই digital ration card number দিয়ে আপনি ভারতবর্ষে বর্তমানে 16,000 রেশন দোকান আছে। এই 16,000 রেশন দোকান থেকে যে কোনো দোকান থেকে আপনি আপনার ঘরের পণ্য সামগ্রী ব্যবহার করতে পারবেন। সরকারি রেশন দোকান খালি আপনার নির্দিষ্ট রেশন দোকান থেকে কিনতে হয়, কিন্তু এই রেশন কার্ড দিয়ে আপনি 16,000 দোকান, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, যে কোনো রেশন দোকান থেকে আপনি আপনার ঘরের নিত্য প্রয়োজনীয় সামগ্রী ব্যবহার করতে পারবেন। বিশ্বাস করবেন না, রেশন কার্ডটা করার পরে আমি ধীরে ধীরে এখান থেকে জিনিস কিনতে শুরু করলাম। আমার বাড়িতে আমার মিসেসের প্রতিদিন প্রেশারে বড়ি খেতে হতো। ডক্টর বলছেন সারা জীবন খেতে হবে, কিন্তু বিশ্বাস করুন, এই রেশন দোকানে এই চাউলের গুঁড়ো থেকে এই তেলটা বানিয়েছে, এটাকে বলা হয় রাইস ব্রান তেল। এই তেল ব্যবহার করার পরে আমাদের বাড়িতে গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া, আমাদের বাড়িতে আগে ফুলকপির পকোড়া খাওয়া যেত না, বাঁধাকপির পকোড়া খাওয়া যেত না, পিঠে পুলি খাওয়া যেত না, মালপোয়া পিঠে খেতে পারতাম না। আজকের দিনে এই তেল দিয়ে আমাদের বাড়িতে আমরা সব কিছু আনন্দের সহিত খাই, আনন্দ সহিত। আজকে আপনারা অনেকেই বাড়িতে আপনাদের মিসেসরা উৎসাহ শখ করে অনেক কিছু খাবার তৈরি করে, কিন্তু আমরা খেতে চাই না। বলবে, "না, না, আমার গ্যাসের সমস্যা হয়ে যাবে।" কিন্তু এই তেল দিয়ে আপনার বাড়িতে যা কিছু রান্না করবেন, মাছ, মাংস, শাক, সবজি, পকোড়া, রুটি, লুচি, যা কিছু, আপনার গ্যাস কি জিনিস হবে না, যদি হবে আপনি আমার সঙ্গে চ্যালেঞ্জ করতে পারেন, আমার চ্যানেল আপনি আপনার ভিউ দিতে পারেন এবং আমরা গ্যারান্টি দিই। এবং এই তেল যে চালের গুঁড়ি দিয়ে, গুঁড়া দিয়ে তুষ থেকে বানিয়েছে, সে চালের তুষকে পাউডার ফর্মে করে দিয়েছে। বলছে কি, এই চালের তুষ এবং এই চালের তেল যদি কেউ ব্যবহার করে, ওই বাড়িতে 2 থেকে 3 মাসের মধ্যে সুগারের বড়ি খাওয়া, প্রেশারের বড়ি খাওয়া, হার্টের বড়ি খাওয়া, নার্ভের বড়ি খাওয়া, থাইরয়েডের বড়ি খাওয়া, স্কিনের অ্যালার্জির বড়ি খাওয়া, স্পন্ডালাইসিসের বড়ি খাওয়া, এইভাবে 17টা রোগ কাজ করে এই দুটো যে পণ্য। এটা দুটো হলো খাদ্য। তেলটাও আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, এটা চালের তুষ, এটাকে খাদ্য হিসেবে ব্যবহার করা যায়, এটা কোনো মেডিসিন নয়। আপনি যদি বর্তমানে যে ওষুধ নিচ্ছেন, সুগারের বড়ি, প্রেশারের বড়ি, থাইরয়েডের বড়ি, গ্যাসের বড়ি, নার্ভের বড়ি, হার্টের বড়ি, স্কিনের বড়ি, স্পন্ডালাইসিসের বড়ি, যা কিছু বড়ি নিচ্ছেন, ওষুধ, অ্যালোপ্যাথিক ওষুধ, সে ওষুধ যদি বন্ধ করতে চান, তাহলে বর্তমান ওষুধের সঙ্গে এই চালের গুঁড়োর ট্যাবলেটটা যদি খাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 2 থেকে 3 মাসের মধ্যে আপনার বাড়িতে 90% ওষুধ জিরো হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। অদ্ভুত রেশন কার্ড। এবং শুধু এটা নয়, আমাদের এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের টুথপেস্ট পাওয়া যায়, যেটা আমরা কলগেট বলে থাকি। বাজারে টুথপেস্ট আমি ব্যবহার করতাম, আমার বাড়িতে ব্যবহার হতো। প্রায় সময় দাঁতের গোড়াতে রক্ত পড়া, পুঁজ পড়া, দাঁত শিনশিন করে ব্যথা করা, ঠান্ডা জল লাগলে ব্যথা করে, কিন্তু এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের রেশন দোকানে আপনি টুথপেস্ট পাবেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই টুথপেস্ট আপনার বাড়িতে দাঁতের যত সমস্যা আছে, যা কিছু বললাম, এগুলি 15 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। আমি আবার বলছি, 15 দিন। আমাদের এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে আমাদের হলুদ থেকে শুরু, আপনার কিচেনে যা আইটেম আছে, আমাদের হলুদ যদি রেশন দোকান থেকে হলুদ কিনেন, আপনি নিজে মানুষ বিচার শক্তি করার ক্ষমতা আছে, দেখবেন পিওর গ্যারান্টি। এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে কসমেটিক্স থেকে শুরু করে আজকে আমরা বাজারে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড কসমেটিক্স ব্যবহার করি, আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন। এই কসমেটিক্সের মধ্যে এমন ভয়ঙ্কর কেমিক্যাল দেওয়া হচ্ছে, যেখানে ক্যান্সার হচ্ছে। আজকে প্রায় মেয়েরা দেখবেন ক্যান্সারে ভুগছেন। কেন? তারা তো কোনো ধরনের নেশাদ্রব্য বেশি ব্যবহার করেন না, কারণ কসমেটিক্সের মধ্যে ভয়ঙ্কর কেমিক্যাল দেওয়া হচ্ছে। ডুপ্লিকেট কসমেটিক্স মার্কেট আজকে অ্যাভেলেবল হয়ে গেছে। তাই বন্ধু, এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের কার্ডের মাধ্যমে আমাদের এখানে আপনার ফেস ওয়াশ থেকে শুরু করে বিবি ক্রিম থেকে শুরু করে আপনার স্কিনের প্রতিটি জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আপনি যদি এগুলি ব্যবহার করেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের আপনার আমাদের এখানে যে হলুদ থেকে শুরু করে আপনার সস থেকে শুরু করে ম্যাগি, নুডলস থেকে শুরু করে নিরামিষ মাংস এখানে পাওয়া যায়, নিরামিষ মাংস, অদ্ভুত টেস্ট, নিরামিষ। এইভাবে আপনার চানাচুর ভুজের থেকে শুরু করে আপনার শনপাপড়ি, চা পাতা, আপনি আমাদের এখানে যারা একটু ফ্যাটি লিভার, যাদের লিভারে প্রচণ্ড ফ্যাট হয়ে গেছে, বুক থেকে পেটটা বেরিয়ে আসে, ওজন বেড়ে যাচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই চালের গুঁড়া ট্যাবলেটের সাথে যদি লিকার চাটা, সকালবেলা ব্ল্যাক টি বলা হয়, গুড় দিয়ে চাটা খাবেন। আমাদের এখানে পঞ্চতুলসী রস পাওয়া যায়, সকালে এক গ্লাস গরম জলের মধ্যে চার ফোঁটা দিয়ে পঞ্চতুলসী রস খাবেন খালি পেটে, দেখবেন আপনার শরীরে আপনার পেট যেটা বেরিয়ে আছে সেটা কমে যাবে, শরীর অনেক ফ্যাট রিডিউস করে দেয়। তো এইভাবে আটার থেকে শুরু করে আমাদের এখানে আটা আছে পিওর গম থেকে বানানো। বাজারের আটা রুটিগুলি ম্যাক্সিমাম প্লাস্টিক দেওয়া থাকে, দেখবেন ঠান্ডা হলে প্লাস্টিকের মতো শক্ত হয়ে যায়। আটা রুটি খাওয়ার পরে পেট অ্যাসিডিক হয়ে যায়, কারণ প্লাস্টিক তো। কিন্তু আমাদের আটা সকালে করবেন, পরের দিন খাবেন, পিওর গম থেকে বানানো, শক্ত হবে না, কোনো অ্যাসিডিটি হবে না। আমাদের এখানে লবণ পাওয়া যায়, 14 রকমের ডাল পাওয়া যায়, পঞ্চতুলসী রস থেকে শুরু করে মধুর থেকে শুরু করে, এই যে কসমেটিক্সের কথা বললাম, আমাদের মহিলাদেরকে স্বাস্থ্য সুরক্ষা দেওয়ার জন্য ভেগান কসমেটিক্স, যেগুলির মধ্যে কোনো ধরনের ফ্যাট দেওয়া নেই, না দুধের থেকেও ফ্যাট দেওয়া নেই, টোটালি এগুলি ফ্রুটস থেকে বানানো পুরা। এই যে গোলাপ জল, আমি সবাইকে বলবো আপনারা ফেস ওয়াশ করে রোজ গোলাপ জল করবেন, অন্তত সানস্ক্রিন ক্রিম দিয়ে ঘর থেকে বেরোবেন, দেখবেন রাস্তাঘাটে ধুলামালা, কারণ আমাদের মুখটা খোলা থাকে, সেই ধুলাবালিগুলি মুখে পড়লেও সানস্ক্রিন ক্রিম সেটাকে ভিতরে ঢুকতে দেবে না। তো এইভাবে আমাদের মহিলাদের যে প্যাড, আজকে বাজারে ম্যাক্সিমাম উইসপার বলুন, এগুলি সবগুলি প্লাস্টিক লেয়ার দেওয়া থাকে, যেগুলি অক্সিজেন পাসিং হয় না, এতে আমাদের মেয়েদের ইউরিন ইনফেকশন হচ্ছে। এগুলি পিওর কটন থেকে নেওয়া, এটা কল্পনা করতে পারবেন না। সাজনা পাতার ক্রিম, স্কার্ফ আছে, ফেস ক্রিম আছে, সাজনা পাতার টোটালি আপনাদের ফেসিয়াল কিট আছে। আমাদের ওয়াশিং পাউডার, বাজারের ওয়াশিং পাউডার দেখবেন কাপড় ধোয়ার পরে আমাদের যেটা বাসন মাজার সাবান বাজারে দেখবেন আমাদের মা বোনদের নখের গোড়াগুলি খেয়ে ফেলে, হাতের নখের ফাঁকে আপনার ঘা হয়ে যায়, চুলকানি হয়। আমি গ্যারান্টি দিতে পারছি, এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের আপনি যদি ওয়াশিং পাউডার বা বাসন মাজার সাবান ব্যবহার করেন, আপনার নখের গোড়া কোথাও কোনো দিন এই প্রবলেমগুলি থাকবে না। আমাদের এখানে face wash, body lotion থেকে শুরু করে আগরবাতি শুরু করে সাবান, এগুলি সবগুলি ভেজিটেরিয়ান ফ্যাট থেকে তৈরি করা। বাজারে যে কোনো সাবানের মধ্যে দেখবেন সবুজ কালারের ফোঁটা পাবেন না, আমাদের প্রতিটি সাবানে সবুজ কালারের ফোঁটা পাওয়া যায়, অর্থাৎ নিরামিষের সিম্বল। এই ধরনের এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে এই কার্ড, এই রেশন কার্ডটা করার পরে আপনি প্রায় 550 পণ্য সামগ্রী এই কার্ড দিয়ে কিনবেন। এখন এই কার্ডটা দিয়ে যখনই আপনি জিনিস কিনবেন, আপনার ঘরের বাজার করবেন, আপনার তো কি পাবেন? প্রথম পাচ্ছেন আপনি 1 নাম্বার পাচ্ছেন 10 থেকে 30% ডিসকাউন্ট। যেটা প্রথমে বলছি, এই রেশন কার্ড অদ্ভুত রেশন কার্ড, 10 থেকে 30% ডিসকাউন্ট পাবেন যে কোনো প্রোডাক্টের। 2 নম্বর কি পাচ্ছেন? 6 মাস বাজার করলে 1 মাস ফ্রি। আপনি বাজারে রেশন কার্ড, সরকারি রেশন কার্ড দোকান থেকে বাজার করার পরে আপনাকে রেশন তোলার পরে কোনো কিছু দেবে না, কিন্তু এখানে 6 মাস বাজার করলে 1 মাস ফ্রি পাচ্ছেন। 3 নম্বর কি পাচ্ছেন? আপনি জিএসটি বিল পাচ্ছেন। জিএসটি বিল অর্থ কি? যে এই মালটা কেনার পরে যদি আপনি কোনো প্রশ্ন থাকে, কোনো ক্ষতি হয়, যা লেখা আছে উপরে তা যদি না থাকে, এই জিএসটি বিল দিয়ে আপনি কমপ্লেন করতে পারবেন এবং ট্যাক্স সরকার পাচ্ছে, দেশ নির্মাণের জন্য কাজ হচ্ছে। 4 নম্বর কি পাচ্ছেন বন্ধু? সেটা হচ্ছে কি, আপনি 30 দিনের money back guarantee. যদি এই রেশন দোকান থেকে জিনিস কেনার পরে যদি সেটা আপনার পছন্দ না হয়, আপনি তিনটা সাবান কিনেছেন, একটা সাবান ইউজ করার পরে ভালো লাগছে না, আপনি ফেরত দিতে পারবেন, আপনাকে ক্যাশ টাকা ব্যাক করে দেওয়া হবে। 5 নাম্বার কি হচ্ছে? আপনাকে মেডিকেল খরচা জিরো হয়ে যাবে। এটা হলো সবচেয়ে অদ্ভুত আশ্চর্য জিনিস, আশ্চর্য জিনিস। আমি মনে করি আজকে আপনি অনেক পয়সা রোজগার করতে শিখেছেন, অনেক অনেক বড় র্যাঙ্কে চাকরি করছেন, পয়সার অভাব নেই আপনার, কিন্তু নিজেকে একবার প্রশ্ন করুন, আপনার পরিবারকে ওষুধ থেকে বাঁচাতে পারছেন? মেডিসিন থেকে বাঁচাতে পারছেন? আর ওষুধ খেয়ে বেঁচে থাকা তো এটার কোনো অর্থ নেই। কিন্তু আজকে এক অদ্ভুত চমৎকার রেশন কার্ড পাচ্ছি, যে রেশন কার্ড দিয়ে বাজার করার পরে আমি গ্যারান্টি দিব 6 মাস থেকে 1 বছরের মধ্যে আপনার বাড়িতে মেডিসিন খরচা জিরো হয়ে যাবে। আজকে আমার বয়স এখন 49 বছর চলছে, আমার শরীরে কোনো ধরনের অ্যালোপ্যাথিক মেডিসিন আমরা ব্যবহার করছি না। তো বন্ধু, এটা হচ্ছে সবচেয়ে অদ্ভুত ব্যাপার। এবং 6 নম্বর হচ্ছে কি, একটা ব্যবসা করার সুযোগ পাবেন, বিজনেস করার সুযোগ। বলুন, সরকারি রেশন কার্ড থেকে জিনিস কিনলে কি আপনাকে বিজনেস করার সুযোগ দেবে? এই অভূতপূর্ব রেশন কার্ড যদি আপনি লোককে বানিয়ে দেন, কারণ এই ভারতবর্ষের মানুষ বিনা স্বার্থে এক পাও লড়তে চায় না। আমি 7.5 বছর আগে আমি এই অভূতপূর্ব রেশন কার্ডটি ঈশ্বরের কৃপায় পেয়েছিলাম এবং রেশন কার্ডটি পাওয়ার পরে যখন আমি এই বেনিফিটগুলি পেয়েছি, বন্ধু, আমি এই রেশন কার্ডটাকে ধীরে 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 এই রেশন কার্ডটা মানুষকে করাতে শুরু করেছি। কারণ মানুষ রেশন কার্ড সবাই ভালোবাসে, রেশন কার্ড তো সবাই পছন্দ করে, তাও ফ্রি। এতগুলি চমৎকার উপকার, আপনার ঘরে রোগ জিরো হয়ে যাবে, রোগ আপনার পরিবার, আমি বললাম তো রোগ হতে পারে মানুষের শরীরে, সেটা 90 বছর 80 বছর হতে পারে, কিন্তু 30 বছর 40 বছর বয়সে রোগ হওয়া মানে এটা নর্মাল নয়, এটি একমাত্র এই বাজারের ভয়ঙ্কর কেমিক্যাল থেকে। তাই আজকের এই ভিডিও এতটুকু আমি বলতে চাই, এক চমৎকার রেশন কার্ড যেখানে আটটা digital ration card থাকে, এই রেশন কার্ডের মাধ্যমে আপনি ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনি আপনার ঘরে রেশন তুলতে পারেন এবং এই রেশন কার্ডটার মাধ্যমে আপনি যে কোনো ব্যক্তিকে রেশন কার্ডটা বানিয়ে দিয়ে তার বাড়িতে একটা সৎ কাজ, একটা মহান কাজ করতে পারেন। এক নতুন ভারত নির্মাণের এক রাষ্ট্রীয় ভিত্তিক অভিযানে আমরা কাজ করছি এই রেশন কার্ড। এই রেশন কার্ডের দোকানে আমরা কিছু চমৎকারী পণ্য সামগ্রী পেয়ে থাকি, যেগুলি না বললেও হয় না। যেমন আমরা আজকে অ্যানিমিয়া রোগ এমন একটা রোগ, প্রতিটি বাড়িতে এই রোগ দেখা যাচ্ছে। Yes or not? প্রতিটি বাড়িতে অ্যানিমিয়া রোগ হচ্ছে। এই অ্যানিমিয়া রোগ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি বলুন? আজকে আপনাদের সবার বাড়িতে মা বোন আছেন, মেয়ে আছেন, স্ত্রী আছেন, মা আছেন। অ্যানিমিয়া অর্থ কি জানেন তো? কেউর যদি হিমোগ্লোবিন 12-র নিচে থাকে, তাকে বলা হয় অ্যানিমিয়াগ্রস্ত রোগ। এটা আমরা অনেকে কেয়ার করি না। আজকে আমাদের মাদের, বোনদের, আমাদের স্ত্রীদের যখনই রক্ত পরীক্ষা করা হয়, দেখবেন 8-9 তাদের হিমোগ্লোবিন। এটা ভয়ঙ্কর রোগ। অ্যানিমিয়া রোগ হলে, অ্যানিমিয়া রোগ কেন হয়? কারণ আমাদের মা বোনদের প্রতিনিয়ত প্রত্যেক মাসে যে মহামারী হয়, সেখানে 180 মিলিলিটার রক্ত বেরিয়ে যায়। সেটাকে পূরণ করার জন্য প্রতিদিন 29 এমজি আয়রনের জরুরি। সেই 29 এমজি আয়রন পেতে হলে ডেইলি অন্তত 1 কিলো পালং শাক খেতে হবে, ভ্যারাইটিস শাকসবজি খেতে হবে। কিন্তু আজকে সমস্ত শাকসবজিগুলি হাইব্রিড দিয়ে তৈরি, তাও তো খেতেই পারে না, গ্যাসের সমস্যা, এই সমস্যা। তার জন্য আমাদের মা বোনদের প্রতি মাসে তার রক্তের স্বল্পতা হতে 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 অ্যানিমিয়াগ্রস্ত হয়ে যায়। আর অ্যানিমিয়াগ্রস্ত হলে কী কী হয় জানেন তো? প্রথমে তার পিরিয়ডের সমস্যা হবে, প্রচণ্ড ব্যথা হবে, রেগুলার পিরিয়ড হবে না, এতে সিস্ট হয়ে যায় ইউটেরাসে, এতে ক্যান্সার হয়। অ্যানিমিয়া রোগ হলে হাতের তালু, পায়ের তালু জ্বলবে, রাত্রেবেলা ঘুমাতে পারবে না, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করবে, এটি অ্যানিমিয়া রোগের লক্ষণ। মাথা চিড়চিড়ে হবে, মনে থাকবে না, মাথা ব্যথা করবে, মাথা শুলাবে, মাথা ব্যথা করবে, এটা অ্যানিমিয়া রোগের লক্ষণ। অ্যানিমিয়া রোগ হলে চুল ঝরবে, হাড়ের সমস্যা দেখা দেবে, স্পন্ডাইলোসিস হয়ে যাবে, এটা অ্যানিমিয়া রোগের লক্ষণ। অ্যানিমিয়া হলে সবসময় ক্লান্ত ভাব থাকবে, একটু পরিশ্রম করলে শুয়ে পড়বে, সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করবে না, এটা হচ্ছে অ্যানিমিয়া রোগের লক্ষণ। অ্যানিমিয়া হলে 30 বছর বয়সকে 40-50 বছর বয়সের বয়স্ক বৃদ্ধা মহিলাদের মতো চেহারা হয়ে যাবে, এটা হচ্ছে অ্যানিমিয়া লক্ষণ। এই অ্যানিমিয়া রোগ থেকে কি আমরা বাঁচাতে পারি না আমাদের মা বোনদের? আমি আপনাদের প্রশ্ন করছি। আজকে এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের রেশন কার্ডে এমন একটি পণ্য সামগ্রী পাওয়া যায় যেটা 13টি ফল থেকে বানিয়েছে। দেখুন, 13টি ফল। এই 13টি ফল থেকে এই ট্যাবলেটটি বানিয়েছেন। একটি ট্যাবলেটে 13টি ফল থেকে তৈরি করা। এবং এই ট্যাবলেটটির মধ্যে পর্যাপ্ত পরিমাণে calcium, iron, vitamin, folic acid, এগুলি টোটাল ফল থেকে বানানো। এটা কোনো ওষুধ নয়। কোনো মা বোন যদি প্রতিদিন একটি করে এই ট্যাবলেট ব্যবহার করেন সকালে খাবার পরে, প্রতিদিন তার 15 mg iron, haemoglobin তার শরীরে তৈরি হচ্ছে। এইভাবে ধীরে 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 এক মাস খাওয়ার পরে তার এই ভয়ঙ্কর সমস্যাগুলি মুক্তি। কিন্তু কোনো মা বোন যদি 3 মাস ব্যবহার করেন, তাহলে আগামী দিনের জন্য সে সম্পূর্ণ রোগমুক্ত থাকে, চেহারা সুন্দর থাকে, চুল ঝরা বন্ধ হয়, টাইমলি পিরিয়ড হবে, হাতের তালু, পার তালু, এগুলো টোটালি সলভ হয়ে যায়। তাই আমরা সংকল্প নিয়েছি, একটা মিশন নিয়েছি যে ভারতবর্ষের 15 কোটি মহিলাদেরকে হিমোগ্লোবিন মুক্ত ভারত নির্মাণ করার জন্য, অ্যানিমিয়া মুক্ত ভারত নির্মাণ করার জন্য আমরা একটা সংকল্প নিয়েছি। আমরা চাই আপনি ওই সংকল্পেতে জড়িত হন। আমাদের নারীদের রক্ষার জন্য এই অভিযান, সে অভিযানে আপনারাও সামিল হন। এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের রেশন কার্ড দিয়ে আমরা সমাজ সেবা করতে পারি, দেশ সেবা করতে পারি। এতটুকু আজকে আলোচনা। এই রেশন কার্ড, অদ্ভুত রেশন কার্ড, আজকে ভারতবর্ষের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাঁচাতে হলে, বাঁচতে হলে এই রেশন কার্ডটা করুন। কোনো পয়সা লাগছে না। আজকে হয়তো বিনা পয়সাতে রেশন কার্ড হচ্ছে, হয়তো আগামী দিনে অনেক শর্ত আসতে পারে। এই রেশন কার্ডটা করুন, নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। আর এই রেশন কার্ডটা অন্তত 10টা মানুষকে করিয়ে এক দেশ সেবক হিসেবে নিজেকে সমর্পিত করুন। সেটা আপনার ইচ্ছা, কোনো বাধ্যক্য নয় যে রেশন কার্ড কাউকে আপনার করাতে হবে, কোনো বাধ্য নয়, সেটা বাধ্যবাধকতা নেই। অত অ্যাটলিস্ট নিজে ব্যবহার করে নিজের পরিবারকে সুস্থ রাখুন। এতটুকু বলে এই রেশন কার্ডের কথা এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, জয় ভারত।